আধুনিক জীবনের অনিয়ম আর অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস একটি সাধারণ রোগকে পরিণত করেছে বৈশ্বিক সংকটে। ডায়াবেটিস আজ শুধু রোগ নয়, এক নীরব মহামারী। বিশ্বজুড়ে ডায়াবেটিস দ্রুত ছড়িয়ে পড়ছে। বাংলাদেশে প্রতি 10 জনে 3 জন ডায়াবেটিসে আক্রান্ত। পরিসংখ্যান বলছে, বাংলাদেশেও এটি এখন মৃত্যুর সপ্তম প্রধান কারণ। এখনই সচেতন না হলে ভবিষ্যৎ প্রজন্ম এক গভীর স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়বে। আমাদের শরীরের প্রধান জ্বালানি গ্লুকোজ। ইনসুলিন হরমোনের মাধ্যমে এই গ্লুকোজ কোষে প্রবেশ করে, শক্তি তৈরি করে। কিন্তু যখন গ্লুকোজ কোষে ঢুকতে পারে না, তখনই রক্তে সুগার বেড়ে তৈরি হয় ডায়াবেটিস। টাইপ 1 মূলত জন্মগত ও ইনসুলিন নির্ভর, আর টাইপ 2, যা 90% রোগীর ক্ষেত্রেই দেখা যায়, তা মূলত আমাদের ভুল জীবনধারা ও অসচেতনতার ফল। দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ডেকে আনে হৃদরোগ, কিডনি বিকলতা, অন্ধত্ব, এমনকি ক্যান্সারের মতো মরণঘাতী রোগ। এটি শরীরকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। তবে আশার কথা হল, আধুনিক গবেষণা বলছে সঠিক খাদ্যাভ্যাস ও জীবনধারার ইতিবাচক পরিবর্তনই ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এই সুস্থতার যাত্রায় সহায়ক ভূমিকা রাখছে পরীক্ষিত আয়ুর্বেদিক ফর্মুলেশন Z-dia। অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শে তৈরি এই ফর্মুলায় ইতিমধ্যেই বহু মানুষ নতুন জীবনের সন্ধান পেয়েছেন। রক্তে সুগার বেশি থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে দুটি, আর সুগার নিয়ন্ত্রিত থাকলে একটি সেবনের পরামর্শ দেওয়া হয়। মনে রাখবেন, সঠিক জীবনধারা ও নিয়মিত ফলোআপই সুস্থ জীবনের চাবিকাঠি।